সতেরোই জানুয়ারি রাজ্যে আসছেন নীতিশ, বামেদের অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। জ্যোতিবাবু মৃত্যু দিবসের অনুষ্ঠানে যোগ দেবেন। সতেরোই জানুয়ারি বিকেল চারটে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। পুরো বিষয়ে কথা বলবো, মমিতা চক্রবর্তী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। মমিতা, কি কি জানা যাচ্ছে?
আহ দেখো, Nitish Kumar তাকে আমন্ত্রণ জানানো হয়েছে জ্যোতি বসু রিসার্চ স্টাডি সেন্টারের পক্ষ থেকে এই অনুষ্ঠান, যে অনুষ্ঠান হবে আগামী সতেরোই জানুয়ারি, যেদিন একটি আহ Jyoti Basu study research centre তার ফলক উদ্বোধন করা হবে। সীতারাম ইয়েচুরি সিপিআইএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার পাশাপাশি Nitish Kumar থাকবেন। নীতিশ কুমারকে আমন্ত্রণ জানানোর কারণ হিসেবে জ্যোতি বসু স্টাডি রিসার্চ সেন্টারের তরফ থেকে বলা হচ্ছে, এই ফাউন্ডেশনের চেয়ারম্যান যেহেতু বিমান বসু, তিনি মনে করেছেন যে Nitish Kumar যেই সময় তিনি দায়িত্ব পান, তিনি যেই সময় মুখ্যমন্ত্রী হন, সেই সময় আহ জ্যোতি বসুও তিনি তার ক্ষমতায় ছিলেন এবং সেই দিক থেকে দেখতে গেলে রাজনৈতিক এই মুহূর্তে যে পটভূমি তৈরি হয়েছে তাতে নীতিশ কুমারের আসাটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং সেই কারণেই নীতিশ কুমারকে আমন্ত্রণ জানানো হয়েছে। নীতিশ কুমারের পাশাপাশি আরো এক মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে, তিনি কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। পিনারাই বিজয়ন, Nitish Kumar এবং সীতারাম ইয়েচুরি ওই দিন ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবে।
ধন্যবাদ।
জ্যোতি বসুর মৃত্যুবার্ষিকী আমরা তোমরা জানো, জ্যোতি এত টাকা তুলছিলাম, চা তুলছিলাম, জমি কিনলাম, সেই জমি নিয়ে অনেক টাকা হলো। তারপরে Jyoti Basu Centre for Social Studies and Research, young গবেষকরা যাতে গবেষণা করতে পারে, কারণ বারো বছর অনেক সর্বনাশ হয়েছে, তাহলে সেখানে এই কাজগুলো করার জন্য যে গবেষণা কেন্দ্র তৈরি হবে এবং আমাদের বামপন্থাকে ভবিষ্যতের কোন পথ আমরা বিকল্প কি নেব বাম গণতান্ত্রিক, সেই ব্যাপারে স্পেসিফিক স্টাডিজ করে করার দরকার আছে। তার জন্য সেই সেন্টারের ফাউন্ডেশন স্টোন লেইং হবে। আবার সীতারাম ইয়েচুরি আসবেন, পার্টি জেনারেল সেক্রেটারি, তিনি ফাউন্ডেশন স্টোন রাখবেন এবং আমরা ইতিমধ্যে পিনারাই বিজয়ন কেরালার মুখ্যমন্ত্রী এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। পাটনা থেকে একটা সদর্থক এসছে তোমার গিয়ে রেসপন্স।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।